আজকে আমি সুজি দিয়ে নরম তুলতুলে রুটি বানিয়ে দেখাবো। এইভাবে বানালে 2 দিন পর্যন্ত রুটি নরম থাকবে। আটা ময়দার রুটির থেকে এই সুজির রুটি খেতে ভীষণই ভালো লাগে আর বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে গ্যাসের ওপর প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। যে কোনো কাপ বা বাটির মাপ করেই জল নিতে হবে। জল দেওয়ার পর হাফ চামচের থেকে একটু কম নুন দিয়ে দেব, মানে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে জল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে যে কাপ মেপে জল নিয়েছিলাম ওই কাপের 1 কাপ সুজি দিয়ে দেব। মানে যতটা সুজি নেবেন তার ডবল জল দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে সুজির একটা ডো তৈরি করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ডোটা বানাতে হবে। নরম তুলতুলে সুজির রুটি বানাতে চাইলে যে কোনো কাপ বা বাটির মাপ করে সুজি আর জল নিতে হবে। 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই দেখবেন সুজির ডো তৈরি হয়ে যাবে। দেখুন সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে ঠান্ডা হতে দেব। এইভাবে করে একটু ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। 5 মিনিটের মতো ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এই ডোয়ের মধ্যে দিয়ে দেব 4 চামচের মতো ময়দা। তবে পুরো ঠান্ডা করিনি, হালকা গরম আছে। হালকা গরম থাকতে থাকতেই অল্প অল্প করে ময়দা দিয়ে সুজির ডোটা মেখে নেব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেইভাবেই ডোটাকে তৈরি করে নেব। 4 চামচের মতো ময়দা দিয়ে মেখে নেওয়ার পর দেখুন সুজির ডোটা অনেকটাই নরম, তাই আরও কিছুটা ময়দা দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে ময়দা দিয়েই ডোটা মাখতে হবে, একেবারে পুরো ময়দা দিয়ে কখনোই মাখতে যাবেন না। এইভাবে সুজির রুটি বানালে খেতে ভীষণ ভালো লাগে। একবার যদি বানিয়ে খান তাহলে আটা ময়দার রুটি খাওয়া ছেড়ে দেবেন। দেখুন সুজির ডোটা এখনও অনেকটাই নরম আছে, তাই আরও একটু ময়দা দিয়ে দেব। আবারও বলছি, একেবারে অনেকটা পরিমাণে ময়দা দিয়ে কখনোই মাখতে যাবেন না, তাহলে সুজির রুটি শক্ত হয়ে যেতে পারে। আপনারা চাইলে এই ডোয়ের মধ্যে 1 চামচ সাদা তেল বা ঘি দিতে পারেন। দেখুন অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই ডোটাকে তৈরি করে নিতে হবে। 2-1 মিনিটের মতো ডোটা মেখে নিয়ে এই ডো থেকে লেচি কেটে নেব। রুটি করার জন্য যেমন লেচি কাটা হয় ঠিক সেইভাবেই লেচি কেটে নিতে হবে।
লেচিগুলো যখন কেটে নেওয়া হয়ে যাবে, লেচিগুলোকে গোল গোল করে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। তারপর একটা করে লেচি নিয়ে আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল রুটির মতো করে বেলে নেব, যেমন রুটি বেলা হয় ঠিক সেই রকম। এইভাবে একদিন সুজির রুটি বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে, বাকি যে লেচিগুলো আছে এইভাবে বেলে নিতে হবে। কয়েকটা রুটি বেলে নেওয়ার পর রুটিগুলোকে সেঁকে নেব। তার জন্য গ্যাসের ওপর প্যান বসিয়ে দেব। প্যান গরম হলে প্যানের মধ্যে একটা করে রুটি দিয়ে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে সেঁকে নিতে হবে। যখনই দুটো সাইড ভালো করে সেঁকে নেওয়া হয়ে যাবে, রুটির ওপরে এইভাবে হালকা করে একটু চাপতে থাকলেই দেখবেন রুটি ফুলে উঠবে। দেখুন রুটি ধীরে ধীরে ফুলতে শুরু করেছে। একটা রুটি হয়ে গেছে। আপনারা এইভাবে একটা করেও বানিয়ে নিতে পারেন, আবার একসঙ্গে তিনটে চারটেও রুটি বানিয়ে নিতে পারেন। তিন চারটে রুটি একসঙ্গে কিভাবে বানাবেন দেখিয়ে দিচ্ছি। তাওয়া গরম হলে একটা করে রুটি দিয়ে প্রথমে উল্টে দেব। উল্টে দেওয়ার পর এর ওপরে আরও একটা রুটি দিয়ে দেব। রুটি দেওয়ার পর এই রুটিটাকেও উল্টে দেব। তারপর এর ওপরে আরও একটা রুটি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে তিনটে রুটি একসঙ্গে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। আপনাদের যেভাবে করলে সুবিধা হয় আপনারা সেইভাবেই বানিয়ে নিতে পারেন। একটা একটা করে রুটি বানালে টাইমটা একটু বেশি লাগে। রুটি তিনটেকে যখন ভালো করে সেঁকে নেওয়া হয়ে যাবে তখন একটা করে রুটি নিয়ে গ্যাসের ওপরে এইভাবে ধরলেই দেখবেন রুটি বলের মতো ফুলে উঠছে। দেখুন কত সুন্দরভাবে রুটি ফুলছে। বাকি রুটিগুলোকে এইভাবে বানিয়ে নেব। সবগুলো রুটি বানিয়ে নেওয়ার পর একটা রুটিকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। 2 দিন পর্যন্ত এই রুটি নরম থাকবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।